আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়াইফাই রাউটার যারা চালাতে যাচ্ছেন, কারেন্ট চলে যাচ্ছে, রাউটার বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই ধরনের মিনি ইউপিএস কিন্তু বানিয়ে নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা কারেন্ট চলে গেলেও ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এটাতে আমরা যে ধরনের সার্কিটগুলো ব্যবহার করি এই বিষয়গুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে বুঝিয়েও দেব কী ধরনের ব্যাটারি দিয়ে এই ধরনের ইউপিএস বানালে ভালো হয়। তো আমি একজন টেকনিশিয়ান, আমার সার্ভিস সেন্টারে কিন্তু ইউপিএস, আইপিএস এ ধরনের ডিভাইসগুলো মেরামত করা হয় কন্টিনিউ। সে পাশাপাশি অনেক ধরনের ইউপিএস, আইপিএস তৈরিও করে দেওয়া হয়। তো যার যে ধরনের আইপিএস, ইউপিএস এবং এ ধরনের রাউটারের মিনি ইউপিএস লাগবে তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে কিন্তু এই ওয়াইফাই রাউটারের মিনি আইপিএসটি নিতে পারবেন। এটার মূল্য কিন্তু এর সঙ্গে একটা চার্জার থাকবে, চার্জার সহ এটা বারোশো টাকা, তিন ব্যাটারি সিস্টেম, আর ছয় ব্যাটারি সতেরোশো টাকা। তো এর সুবিধা সম্পর্কে এখন বলবো। এটাতে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এই ব্যাটারিটা হাই কোয়ালিটি সানফোর্ড কোম্পানির। এটা প্রত্যেক ব্যাটারি সাত হাজার এমএইচ এর, অর্থাৎ সাত হাজার মিলি অ্যাম্পিয়ার। আর এটার ভোল্ট হলো থ্রি পয়েন্ট সেভেন। আর তিন ব্যাটারির প্যাক তৈরি করা হয় এবং ছয় ব্যাটারির প্যাক তৈরি করা হয় এবং এটাতে ডিজিটাল বিশ অ্যাম্পিয়ার বিএমএস সার্কিট দেওয়া হয়, যার কারণে এটা চার্জিং সিস্টেম হবে অটো কাট। ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি চার্জিং অফ হয়ে যাবে। এমনকি এটা কারেন্ট চলে গেলে বুঝতেই পারবেন না, আপনি রাউটার চলতেই থাকবে, কন্টিনিউ রাউটার চলতে থাকবে, একদম এক সেকেন্ডের জন্য রাউটার বন্ধ হবে না। এটা তিন ব্যাটারি সিস্টেম আপনার চলবে প্রায় তিন চার ঘন্টা, আর ছয় ব্যাটারি সিস্টেম ছয় সাত ঘন্টার মতো ব্যাকআপ দেয়। তো যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। এটার কিন্তু ব্যাটারিগুলো কিন্তু নানান কোয়ালিটি হয়। বাজারে যদি আপনারা কম দামের মধ্যে অনেকে অনলাইনে বিক্রি করতেছে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে, কিন্তু আমি কিন্তু এই ব্যাটারিগুলো নতুন দিচ্ছি, একদম ফার্স্ট ক্লাস ব্যাটারি বলা যায়। এই ব্যাটারি সম্পর্কে কিছু বোঝাবো আপনাদের।
এই ব্যাটারিগুলো বাজারের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি। আর লোকাল এই ব্যাটারিগুলো পাওয়া যায়, সবুজ কালার হয়, হলুদ কালার হয়। এই ব্যাটারিগুলোর রেট কিন্তু অনেক কম, এগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো না, একদম বাজে বলা যায়। আর এটা সানফোর্ড কোম্পানি, এটা বাহিরের কোম্পানি, খুব সুন্দর সার্ভিস। এটাতে আমি বেশ কিছু বানাইছি, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো কেউ যদি বানান অবশ্যই এই ধরনের সানফোর্ড ব্ল্যাক কালার ব্যাটারিতে বানাবেন। এটাতে কিন্তু কত ভোল্ট সব কিছু লেখা থাকে, থ্রি পয়েন্ট সেভেন এবং সাত হাজার এমএইচ ব্যাটারি। আর এই ব্যাটারিতে কিন্তু কিচ্ছুই লেখা নাই। যোগাযোগ করবেন। আর বগুড়ার মধ্যে হলে আমার দোকানে চলে আসবেন, সালাম ইলেকট্রনিক্সে, বগুড়ার পাশে M A Khan lane, Lutfar mansion. আজকে দুইটা মিনি ইউপিএস বানালাম বা বানাচ্ছি, এক ভাই নিতে আসছে।